পাঁচ প্রকারের মহিলা যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রাখলেও জাহান্নামে যাবে, হজ করলেও জাহান্নামে যাবে, হাজার হাজার দান খয়রাতি করলেও ওই মহিলা জাহান্নামেই যাবে। আশ্চর্যমূলক একটা কথা না? একটা মেয়ে, একটা মা, একটা স্ত্রী, একটা নারী হাজার হাজার ভালো কাজ করতেছে, তারপরেও সে জাহান্নামে কেন যাচ্ছে, কেন যাবে? একটা কথা সবসময় মনে রাখবেন সবাই, যদি একটা মহিলা নামাজ পড়ে, হজ করে, জাকাত দেয়, হাজার হাজার দান খয়রাতি করে, হাজার হাজার ভালো কাজ করে, যদি সে তাহাজ্জুদের নামাজও পড়ে, তারপরে ওই মহিলাটা জাহান্নামী হবে। জান্নাত আল্লাহ তাআলা কখনো তাকে দেবে না যদি ওই মহিলার মধ্যে পাঁচটি বদ অভ্যাস থাকে। এই পাঁচটি বদ অভ্যাস যদি ওই নারীর মধ্যে থাকে, হাজার ভালো কাজ করার পরে ওই মহিলাটা জাহান্নামেই যাবে। আজকের ভিডিওটা অবশ্যই মা বোনদের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। আপনারা যারা ভিডিওটা সামনে পাবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মা বোন এই ভিডিওটি দেখতে পারে এবং কথাগুলো সম্পর্কে জানতে পারে। এক নাম্বার, যে মহিলা তার মাথার চুলগুলো খোলা রাখবে, যে মহিলা পরপুরুষের সামনে তার মাথায় কোনো কাপড় রাখবে না, চুলগুলো একেবারে খুলে রাখবে, এই ধরনের মহিলা যতই নামাজ পড়ুক, যতই হজ করুক, যতই দান খয়রাতি করুক না কেন, যতই সে তাহাজ্জুদের নামাজে বসে কান্নাকাটি করুক না কেন, কখনো আল্লাহ তাআলা ওই নারীকে জান্নাতে দেবেন না, তার জন্য সবসময় জাহান্নামী থাকবে। দুই নাম্বার, যেই নারী তার স্বামীকে দেখলে মন খারাপ করে ফেলে, স্বামী বাসায় আসলে তার মনটা চুপসে যায়, তার মনের মধ্যে কোনো প্রফুল্লতা কাজ করে না, নারী তার স্বামীকে কোনো মূল্যায়ন করে না, স্বামীকে কোনো দাম দেয় না, স্বামীর উপার্জনে খুশি হয় না, যে নারী তার স্বামীর বদনাম করবে সব সময়, স্বামীর সাথে তুই তুকারি করে কথা বলবে, স্বামীর মুখে মুখে তর্ক করবে, স্বামী যদি ওই স্ত্রীর প্রতি বেজার হয়ে যায়, অখুশি হয়ে যায়, কখনো যদি ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলা কোনোদিন ওই নারীকে ক্ষমা করবে না এবং তাকে জাহান্নামী করে দেবে। তিন নাম্বার, যেই নারী তার স্বামীর সাথে মিথ্যা কথা বলবে, স্বামীকে না জানিয়ে ঘরের বাইরে চলে যাবে, এমন নারীকে আল্লাহ তাআলা জাহান্নামী করে দেবে। এমন নারী যদি তাহাজ্জুদের নামাজে পড়ে কান্নাকাটি করে, প্রতিনিয়ত ইবাদত করে আল্লাহর কাছে, তার কোনো ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবে না, কারণ স্বামীকে মিথ্যা কথা বলে এবং স্বামীকে না জানিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। চার নাম্বার, যে নারী তার স্বামীর উপার্জনে খুশি হবে না, স্বামীর উপার্জন অনুযায়ী নিজের চাহিদাকে সীমাবদ্ধতা রাখবে না, আর ওই নারীর আচরণ বা ব্যবহারে যদি স্বামী কষ্ট পায় বা তার উপরে অখুশি হয়ে যায়, তাহলে ওই নারী যদি হাজার হাজার বছর ধরেও নামাজ পড়ে, হাজার হাজার বছর ধরে যদি দান খয়রাতি করে, হজ করে, জাকাত দেয়, তাহাজ্জুদ নামাজ পড়ে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তার কোনো ইবাদত গ্রহণ করবে না, তাকে জাহান্নামে বানিয়ে দেবে। পাঁচ নাম্বার, যে নারী তার স্বামীকে কথায় কথায় সন্দেহ করবে, স্বামী কোথাও গেলে সন্দেহ করবে, স্বামী যদি একটু বাড়িতে আসতে দেরি করে তাকে সন্দেহ করবে, স্বামী যদি মোবাইল ফোনে কারোর সাথে কথা বলে তখনও সন্দেহ করবে। যে স্ত্রী তার স্বামীকে কথায় কথায় সন্দেহ করে, এটার জন্য যদি স্বামী নারাজ হয়ে যায়, স্ত্রীর প্রতি অখুশি হয়, তাহলে আল্লাহ তাআলা ওই স্ত্রীর কোনো ইবাদত গ্রহণ করবে না। আমার সকল মা বোনদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা স্বামীদের সাথে এই কাজগুলো করে থাকেন, দয়া করে আজকে থেকে বন্ধ করে দিন। না হলে আপনি যত ইবাদত করবেন, যত যাই করেন, হজ করেন, জাকাত করেন, আপনি দান খয়রাতি করেন, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করেন, বিশ্বাস করেন আল্লাহ তাআলা আপনার কোনো ইবাদত গ্রহণ করবে না।
সবকিছু ত্যায্য করে আপনাকে জাহান্নামী করে দেবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।